প্রিয় বাংলাদেশি ভাইরা, যে যেখানে আছেন আপনাদের সকলকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আমার প্রত্যেকটা কথা শোনেন, প্রত্যেকটা ইউটিউবে আমি আমার কথাগুলো তুলে ধরি। যাই হোক, আমার আজকের বিষয় হচ্ছে পর্তুগালে কত দিনে কাগজ হবে। অনেকের প্রশ্নের উত্তরটা আমি একই সাথে দিতে হচ্ছে। বর্তমানে আমাদের বাংলাদেশিদের কিছু আচরণের কারণে এবং কিছু ওদেরও সমস্যার কারণেই, পর্তুগাল গভর্নমেন্টের কিছু সমস্যার কারণেই পিছিয়ে আছে। তো এটা আসলে পর্তুগালের ল যেটা আছে সেটা হচ্ছে ভিজিট সেনজেন বিষয় আসলে ছয় মাস পরে আপনাকে ইমিগ্রেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করতে হবে। ওই যে সময় অ্যাপ্লিকেশন করবেন ওই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করে তারা একটা ডেট দিয়ে দিবে, ওই ডেটে আসি ফিঙ্গার দিয়ে দেবেন, ইমিগ্রেন্ট ফিঙ্গার। এর তিন মাসের ভিতরেই একটা টাইম দিয়ে দেয়, তিন মাসের ভিতরে কাজ চলে যাবে। কিন্তু আসলে তিন মাস লাগে না, ওই সময় আপনার আট দিন, দশ দিন অথবা বারো দিনের মাথায় কাজ চলে যেত, অর্থাৎ টোটালি লাগতো ছয় মাস সাত মাস। বর্তমান পরিস্থিতি আমাদের কিছু বাংলাদেশিদের দুর্ব্যবহারের কারণে অথবা বিভিন্ন কারণেই এগুলা আপনার একটু স্লো হয়ে গেছে। আবার ওদের ভিতরেও যে ইমিগ্রেশন সেন্টার, তাদের ভিতরেও কিছু সমস্যা হয়েছে, যার কারণে তারাও একটু স্লো হয়ে গেছে। আবার কিছু নাইজেরিয়ান বা বিভিন্ন দেশের মানুষ এগুলা কিছু দুই নাম্বারই করেছে, কিছু জাল কাগজপত্র বানিয়েছিল, যার কারণে এগুলো আসলে সব মিলেই আপনার ওটা পিছিয়ে আছে, একটু স্লো হয়ে গেছে। আর একটু স্লো হলে তো বুঝে নেই, এটা যেহেতু একটা গভর্নমেন্ট অনুমোদিত একটা সেন্টার, সেহেতু একটু স্লো হলে কতটুকু স্লো হতে পারে। তো যাই হোক, বর্তমানে মানুষ এক দেড় বছরের মাথায় যেখানে ছয় মাস পরে ফিঙ্গারটা দিতে হচ্ছে, সেখানে কেউ এক বছর, কেউ দেড় বছর, কেউ দুই বছরের মাথায়ও ফিঙ্গার দিচ্ছে। আবার এর ভিতরে যদি কেউ কোনো প্রকার অকারেন্স করে থাকে কর্মরত অবস্থায় বা এই দুই বছরের ভিতরে যদি কেউ কোথাও যদি মারামারি বা কোনো কিছুর সাথে জড়িত হয়, অর্থাৎ তাদের ভিতরে যদি কোনো প্রকার কমপ্লেন যায়, এক্ষেত্রে কিন্তু তাদের তিন বছর চার বছরেও কিন্তু ফিঙ্গার হবে না, এটা মনে রাখতে হবে। তো আবার এগুলোর ভিতরে আসলে অনেক ক্ষেত্র বিশেষ আছে, কারণ আপনাদেরকে এটা বুঝাতে গেলে আমার মনে হয় ঘন্টার পর ঘন্টা লাগবে। তার চেয়ে ভালো আপনারা যদি পর্তুগালে আসতে চান, আসেন, welcome. আপনারা এখানে বাংলাদেশ বসে থাকি, মিডল ইস্টে বসে থাকি, আপনারা এ দেশের কথা জানতে পারবেন না। যেমন আমি এখানে বসে থাকি, কাতার, কুয়েত, বাহরাইনের কথা জানতে পারবো না, ঠিক আছে? জানতে হলে আমি মানুষ থেকে অনেক খবর নেব, কিন্তু মানুষের তো দশজনে দশটা খবর দিব, এর ভিতরে দশটা কি সত্য হতে পারবে? জীবনেও না। কারণ এই দশটা সত্য হলেও যে দিনে আমি শুনেছি ওই দিনে সত্য, কিন্তু তার তিন মাস পরে হয়তো এটা একটা ফল্টে নিয়েছে। কারণ আমি তো আর, ওরা তো আর ওই গভর্নমেন্টের আওতায় চাকরি করে না, হয়তো ল চেঞ্জ হতে পারে।
তো সুতরাং আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা যারা বাংলাদেশ থেকে এখানে আসবেন, পর্তুগালে আসবেন, চলে আসেন, কোনো সমস্যা নেই। কিন্তু ওইভাবে প্রশ্ন করে কোনো লাভ হবে না। ইউরোপে মনে রাখবেন, ইউরোপে আসলে যে কোনো একদিন আপনার কাগজ হবে, যে কোনো একদিন। আর যে কাগজটি হবে এটা সম্পূর্ণ লাইফের জন্য একটা অমূল্য ধন, মনে রাখতে হবে। ইউরোপের কাগজ হয়েছে ডায়মন্ড দিয়ে ফেসানো একটা জিনিস, মিডল ইস্টের এক আমার মতো না। মন চাইছে কফিল নিয়ে গেছে, দুই দিন পরে বের করে দিচ্ছে, ওই ধরনের কিছু না। তো যত দেরিই হোক আপনারা কাগজ পাবেন। আর যদি কেউ কোনো ভাই যদি শুধু কাগজের জন্য ইউরোপে আসেন, তাহলে পাঁচ কোটি টাকা নিয়ে আসবেন পর্তুগালে। পাঁচ কোটি টাকা আওতায় আপনাকে সরাসরি এক সপ্তাহের ভিতরে সম্ভবত ন্যাশনালি ন্যাশনালিটি পাসপোর্ট যেটা সহ, পারমানেন্টলি কার্ড, রেসিডেন্স কার্ড না, পারমানেন্টলি কার্ড যেটা সহ, ওইটা সহ আপনাদেরকে দিয়ে দিবে এক সপ্তাহের ভিতরে, আপনি যদি এদেশে পাঁচ কোটি টাকা ইনভেস্ট করেন। তারপরে আর যদি বলেন যে না, আমি তো ভাই গরিব মানুষ, এত টাকা ইনভেস্ট করতে পারবো না, আবার আপনার দ্রুত কাগজেরও দরকার, তো আপনি মনে রাখতে হবে আপনার মাথার চুল তো আপনি নিজে কাটতে পারবেন না, অবশ্যই মানুষ দিয়ে কাটতে কাটাতে হবে। তার মানে এটা বোঝাতে চাচ্ছি যে আপনি একটা দেশে আসবেন, ওরা যে সময় আপনাকে ইমিগ্রেন্ট করে নেবে ততক্ষণ পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। আর এগুলার ক্ষেত্রে অনেক আছে, কারো এক বছরে ফিঙ্গার হয়ে যায়, কারো সাত মাসে ফিঙ্গার হয়ে যায়, আট মাসে ফিঙ্গার হয়ে যায়। এগুলার কারণ আছে। কারণ হচ্ছে যে আসলে আমি কারণটা বলতে গেলে অনেক সময় নেবে, তারপর একটু শর্টকাটে বলি। আপনি যখন কোনো জায়গাতে কর্মরত থাকবেন তখন ওইখান থেকে ওইখানে সে ইমিগ্রেশন সেন্টার, এদেশের ভাষায় সেফ বলে, ওই সেফ থেকে কন্ট্রোল যাবে। কন্ট্রোল যদি আপনার ওই আট মাসের ভিতরে যায় তাহলে কিন্তু আপনি আট মাস পরেই কন্ট্রোলের পরের দিন যদি আপনার ডেট থাকে আপনি ওই ডেটে যাই ফিঙ্গার দিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার কন্ট্রোলটা ওই আট মাসের ভিতরে হয় নাই, চোদ্দো মাস পরে হয়েছে, তাও কী করবেন? কন্ট্রোল ছাড়া ওরা ফিঙ্গার নেবে না। তো আবার অনেকের আছে দুই তিন মাস কাজ যেতে না যেতেই কন্ট্রোল হয়ে গেছে, কিন্তু ডেট পড়তেছে না। তো ডেট পড়তেছে না, এই ডেটের জন্য অনেক সমস্যা হয়। এই ডেটের জন্য কিছু কাগজপত্র অনেক সময় মিস্টেক থাকে, ডেট ফাইলে এরপরে ওই ডেটে গেলে বলে যে তোমার এই কাগজটা শর্ট আছে, যার কারণে এবার পরবর্তী ডেট কখন পড়ে কোনো ঠিক নেই। তো এই আমি আসলে এক্সাম্পলে আপনাদেরকে যেটা বুঝিয়েছি এগুলাই সমস্যা। এরপরে যাই আপনি ফিঙ্গার দিলেন, ফিঙ্গার দেওয়ার যেমন গত মাসে ফিঙ্গার দিয়েছে, এই মাসে কার্ড চলে আসছে, ভিজিট সেনজেন ভিসা নিয়ে আসছে। তা আমরা দোষ কাকে দেব, কোথায় দেব, সেটা বুঝতেছি না। তো আমাদের যারা বাংলাদেশি আছেন তাদের ভিতরে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে বা হয়তো দোষ ত্রুটি থাকতে পারে। অনেকেই আছে রক্ত গরম, মারামারি, হাতাহাতি, ওখানে পুলিশ আসছে বা পুলিশ না আসলেও ইউরোপিয়ান দেশ তো ইনফরমেশন তারা পেয়ে যায় এবং এরা ওই ইনফরমেশন মোতাবেক নাম এন্ট্রি করে ওখানে রেখে দেয়, কিন্তু কিচ্ছু বলে না।
তো যারা আসবেন তারা অবশ্যই রক্ত ঠান্ডা করে আসবেন। রক্ত ঠান্ডা করে এদেশে ইউরোপ হয়ে আপনি ইউরোপিয়ানরা মারামারি কাটাকাটি এগুলো পছন্দ করেন না। আপনারা আপনাদের রক্ত গরম, কিন্তু এই দেশে আসি রক্ত ঠান্ডা করতে হবে, অথবা আসার আগে রক্ত ঠান্ডা করে আসতে হবে। মারামারিতে কোনো প্রকার জড়াতে পারবেন না, কোনো প্রকার খুন খারাপিতে যেতে পারবেন না। আপনি খুন খারাপই করবেন, আপনাকে শাস্তি দিবে না। আমাদের দেশে ফাঁসি দেবে, মিডল ইস্টে ইয়া দিবে, আপনার কোপায় কাটবে, ওই ধরনের কোনো কিছু নেই, ঠিক আছে? কোনো প্রকার অবৈধ কিছুর সাথে জড়িত থাকবে না, তাহলে আপনাকে অবশ্যই এরা সব কিছু ইয়ে করে খুব দ্রুত দিয়ে দেবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সালাম আলাইকুম।